ইরান পাকিস্তান সীমান্তে এবার ধরা পড়েছে বিপুল সংখ্যক বাংলাদেশি নাগরিক। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের চাগাই জেলার মাশকেল এলাকায় যৌথ অভিযানে তাদের আটক করে পাকিস্তানি কর্তৃপক্ষ। পাথুরে পাহাড়, রুক্ষ প্রকৃতি আর দীর্ঘ বিস্তৃতির এক সীমান্ত অঞ্চল বেলুচিস্তানের মাশকেল। এই পথ ধরেই এবার অনিয়মিত অভিবাসনের চেষ্টায় তেত্রিশ বাংলাদেশিকে আটক করল পাকিস্তানের ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সি এফআইএ ও সীমান্তরক্ষী বাহিনী। আটক হওয়া বাংলাদেশিরা চলতি বছরের জুন ও জুলাই মাসে বৈধ ভিসায় পাকিস্তানে প্রবেশ করলেও সীমান্ত অতিক্রমের চেষ্টা করেন অনুমতি ও নথিপত্র ছাড়াই। মাশকেল সংলগ্ন এক উন্মুক্ত পথে চলার সময় নিরাপত্তা বাহিনীর নজরে পড়েন তারা। দেশটির একজন নিরাপত্তা কর্মকর্তা জানান, আটক হওয়া তেত্রিশ জনের কাছ থেকে বৈধ কোনো ট্রাভেল ডকুমেন্ট পাওয়া যায়নি। তাদেরকে জিজ্ঞাসাবাদের পর হস্তান্তর করা হয়েছে ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সির কাছে। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, আটককৃতরা কোনো আন্তঃসীমান্ত মানব পাচার চক্রের অংশ। তাদেরকে ব্যবহার করা হচ্ছিল ইউরোপগামী অনিয়মিত অভিবাসনের ট্রানজিট রুট হিসেবে।